আল্লাহ পাক বলছেন যে সারা বিশ্বের মানুষ সব তোমরা কোরআনকে, আল্লাহর দ্বীনকে মজবুতভাবে ধরো, এই ব্যাপারে কেউ বিচ্ছিন্ন, পরস্পর বিচ্ছিন্ন থাকো না, তুমি একদিকে তুমি একদিকে না, এখানে বিচ্ছিন্ন থাকার কোনো অবকাশ নেই, সব একসাথে চলো। কেউ হানাফি সে কোরআনওয়ালা, সেও জান্নাতের দিকে, কেউ শাফি, কেউ মালিকি, হাম্বলি, কিন্তু কোরআনওয়ালা, কোরআনের ভিত্তিতেই তাদের জীবন, তাদের শিক্ষা, তাদের দীক্ষা, তাদের ব্যাখ্যা, তাহলে সব জান্নাতের পথে আছে। কোথাও বুঝেন নাই যে শাফি আর হাম্বলি হলে, যেমন সৌদি আরবের লোকেরা শাফি বা হাম্বলি, তখন জান্নাতে যাবে, হ্যাঁ না? আর যে হানাফি আর মালিকি, সৌদি আরবে এরা প্রভাবশালী না, অতএব হানাফি আর মালিকি হলে এগুলো জাহান্নামে যাবে, এরকম কোনো কথা আছে না? উজুবিল্লাহ, এগুলো তো জাহালতের কথাবার্তা। এক জমানা ছিল পূর্বে যে কাবা শরীফের সামনে চারটা জায়নামাজ ছিল, একটা হানাফি, একটা শাফি, একটা মালিকি, একটা হাম্বলি। এক এক সময় একজন এক এক নামাজে এক একজন ইমামতি করতেন। এক নামাজের ইমাম হানাফি, আরেক নামাজের ইমাম শাফি, আরেক নামাজের ইমাম মালিকি, আরেক নামাজের ইমাম হাম্বলি, এরকম ছিল এক সময়। পরে এগুলো সব খতম করে দিয়ে এখন তারা বানাইছে সব হাম্বলি বা শাফি। আমি জোরে বলবেন, এটা খেলাফ সুন্নত না, সুন্নত তরিকা, ঠিক আছে, কিন্তু করতে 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 এমন পজিশনে আসছে তারাবির নামাজ এখন 20 রাকাতের জায়গায় 10 রাকাত বানায় দিচ্ছে। এ কোনো অর্থ হয়? এগুলো একদম সীমালঙ্ঘন। হ্যাঁ, ইসলামের ক্ষেত্রে ভীষণ সীমালঙ্ঘন, ভীষণ বাড়াবাড়ি। কোনো মৌলভী সাহেবরা যদি এরকম ফতোয়া দেয়, তারাও সঠিক ফতোয়া দিচ্ছে না, ভুল ফতোয়া দিতেছে। সাহাবারা যে কথার উপর আমল করছেন, সাহাবা 20 রাকাত পড়তেন, তাবেঈনরা 20 রাকাত পড়তেন, তাবেঈনরা 20 রাকাত পড়তেন, ইমাম মালিক রহমাতুল্লাহর জমানার মুসলমানরা সেখানে 20 রাকাত পড়তেন, এবং হযরত ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুর জমানার মুসলমানরা, সাহাবারা, তাবেঈনরা 20 রাকাত পড়তেন। এখন এই 10 রাকাত তোমরা কোত্থেকে আবিষ্কার করলা? আবিষ্কারকের দল এরা, এরা হলো সব আবিষ্কারকের দল। এটা সহি দিন এবং ইসলামের উপরে এরা আমল করায় নেই। সারা বিশ্বের মুসলমানদেরকে এরা ক্ষতিগ্রস্ত করতেছে। মুসলমানরা গিয়ে সেখান থেকে এসে ঘরে ঘরে 10 রাকাত শুরু করলে, এলাকায় মসজিদে মসজিদে 10 রাকাত শুরু করলে, তো তাদেরকে বাধা দিলে তারা ঝগড়া করবে। এজন্য আরব দেশে ইসলাম শিখার জন্য যায় না, আরবের লোকদের কাছ থেকে ইসলাম হক্কানি উলামায়ে দিন থেকে শিখেন। তারা উল্টাপাল্টা মারাত্মকভাবে করতে থাকে, যেগুলোর কোনো নিয়ন্ত্রণ নাই। সে যেমন নাকি মক্কা শরীফে সে কাবা মসজিদুল হারামে নামাজে দাঁড়ায় ইমাম, আর সে মধ্যখানে 1 কিলো, আধা কিলো, 1 কিলো, 2 কিলো, 3 কিলো ফাঁকা, ও সেখানে দাঁড়ায় মুসলমান মানুষের জামাতে আল্লাহ আকবর, এই মসজিদুল হারামের নামাজের সঙ্গে আল্লাহ আকবর বলতেছে, নামাজ পড়তেছে। এই নামাজ হবে? এরপরে তারা নিজের দোকানের মধ্যে বসা, অফিসের মধ্যে বসা, চায়ের দোকানে বসা, একজন দুইজন তিনজন মানুষ, মসজিদুল হারামের নামাজ হইতেছে, এখানে আল্লাহ আকবর, এখানে তারা নামাজ পড়তেছে, এই হলো তাদের নামাজ। এখন আপনারা সেরকম শুরু করবেন?
হ্যাঁ, এখানে নামাজ হবে তো যার দোকানে সে আল্লাহু আকবার, এইভাবে নামাজ শুরু করলে হবে? আজব আজব এক এক ব্যাখ্যা দেয়, আজব আজব এক এক ব্যাখ্যা দেয়। আমি জিজ্ঞেস করলাম যে এটা কি জিনিস? বলে যে সে এটা হলো যে হাম্বলি মজাবে কথা আছে যে সৌতুল ইমাম যে পর্যন্ত পৌঁছে সে পর্যন্ত ইকতিদা সহি। সৌতুল ইমাম যে পর্যন্ত পৌঁছে, তাহলে তো বাংলাদেশ থেকে ইকতিদা করলেই হয়। সৌতুল ইমাম তো এখানে আসে লাইভের মাধ্যমে। কি কথা এগুলো? এই ওটা হলো মূল সৌতুল ইমাম। এখন ওই 3, 4, 5 মাইল ফাঁকা, ওখানে ইকতিদা করতেছে তামাম দুনিয়ার মুসলমান। বাংলাদেশি হাজিরা গিয়ে একই কাজ করে, সেখানে নামাজ রোজা সব ডুবে আসে। কি অর্থ হলো এটার? কি ফায়দা হলো? কেন একমাত্র ওলামায়ে দ্বীন থেকে আলাদা হইয়া চলার কারণে এই মানুষগুলো গুমরাহি শিকার হচ্ছে। সব ব্যাপারে ওলামায়ে দ্বীনকে জিজ্ঞেস করা চাই যে আপনার দম ওয়াজিব হয় না হজে গেলে, এই ভুল করলে দম ওয়াজিব, এই ভুল করলে দম ওয়াজিব, ওই ভুল করলে দম ওয়াজিব। আর ওদের সে সৌদি আরবে মক্কা শরীফে তার জায়গায় জায়গায় এরকম ছোট্ট একটা পিচ্ছি টঙের মতো ঘর আছে, এটার মধ্যে এক হুজুর বসে থাকে তাদের। আপনি গিয়া বললেন যে আমি তো ভাই সে কুরবানি করার আগে মাথা কামায় ফেলছি, কি হবে? বলে লা হারজ, কোনো অসুবিধা নাই, ঠিক আছে যান, দম টম নাই। এই তাদের যেখানেই যাবেন লা হারজ, কোনো সমস্যা নাই, সব ঠিক আছে। তো ওখানে যান কেন আপনারা মস্তা জিজ্ঞেস করতে? মস্তা জিজ্ঞেস করবেন এখানে ওলামায়ে দ্বীন থেকে। কথা বুঝেন না আপনারা? হ্যাঁ, ওখানে সূর্যোদয়ের পরে মুজদালিফা থেকে আইসা মিনাতে যে কঙ্কর মারবে সূর্যোদয়ের পরে, আরবের লোকেরা সে রাত 2টার সময় মুজদালিফা সে কার্পেট বিছায়, দামি দামি কার্পেট বিছায়, এটার মধ্যে শোয়। তো আমরা দেখি যে ব্যাপার কি, মাত্র একটা রাত কোন রকম এত দামি কার্পেট বিছাইছে, কি হলো? কতক্ষণ শুয়ে পরে দেখি উঠে যায়, দল বেঁধে উঠে চলে যায়। আরে এরা যায় কোথায় এত রাত্রে? রাত বাজে 1:30 2টা, এত রাত্রে গিয়ে ওরা কঙ্কর মারে। কথা বল, কঙ্কর মারতে হবে সূর্যোদয়ের পরে গিয়া, সে রাত্রে গিয়ে কঙ্কর মারা লক্ষ লক্ষ মানুষ পার হয়ে চলে যেতেছে। লাহরজ, কোনো সমস্যা নেই, ঠিক আছে। নাউজুবিল্লাহ তাআলা মিন জালিক। এটা ইসলাম হলো? এ তো নিজের খায়েশাত হলো আরবে যায় ইসলাম শেখার জন্য। যে আরবের লোকদের থেকে আরবের লোকদের জীবনধারা ইসলাম না, কোরআন সুন্নাহ হলো ইসলাম, যেটা আরবদেরও মানতে হবে, আমাদেরকেও মানতে হবে। জাহালত শেখার জন্য ওখানে গিয়ে ঘোরাঘুরি করে মানুষ। এখানে সে এগুলো জুমার নামাজে বলা দরকার ছিল, এখন কি হবে? সেখানে এই ইমাম সাহেব কি সামনে দাঁড়াবে না পিছনে দাঁড়াবে? কথা বলে না। এখন ইমাম সাহেব সব মুসল্লির সামনে, ইমাম সাহেব কেউ বারান্দায় দাঁড়াইলো, নামাজ হবে?
অথচ এখন কাবা শরীফে যে ইমাম সাহেব নামাজে দাঁড়ায়, আগে দাঁড়ায় তো একদম কাবার সামনে, এটাই নিয়ম, এটাই শরীয়তের বিধান। এখন সেই ইমাম সাহেব সেখান থেকে 20-30 কাতার পিছনে গিয়ে দাঁড়ায়, সামনে সব মুসল্লি মুক্তাদি, ইমাম সাহেব পিছনে। এটা একটা তরিকা হলো? গলত সলত যত তরিকা তারা এইভাবে চালু করতেছে। কি কথা বুঝেন না? হ্যাঁ, এটা আমি জিজ্ঞেস করছিলাম মাওলানা আব্দুল মক্কি সাহেবকে, বললাম যে আপনারা এগুলোর প্রতিবাদ করেন না। মালিকি মজাবের এক জুজিয়া আছে যে এইরকম সুরত সহি, এরকম তা অমুক মজাবের জুজিয়া, অমুক মজাবের জুজিয়া, সব করে করে ওখানে সব উল্টাপাল্টা করে ফেলতেছে। সারা বিশ্বের মুসলমান সেখানে যায়, সব মজাবের দিক থেকে যে বিষয়গুলো সঠিক গণ্য হয় এইরকম পদ্ধতিটাকে প্রাধান্য দেওয়া চাই। সেখানে সকল মজাবের দৃষ্টিতে যেটা গ্রহণযোগ্য সেটাকে প্রাধান্য দেওয়া চাই। কথা বুঝেন না? মসজিদ নববীতে যে মসজিদ নববীর সামনের অংশে বাইরে একটা জায়গায় একটা খাম্বার মধ্যে লেখা ছিল লা তাতাকাদ্দাম, হ্যাঁ, আল ইমাম, যে ইমামের সামনে সামনে তুমি যাবে না, লা তাকাদ্দাম আমাম আল ইমাম, ইমামের সামনে যাও না, ফাতাফসুদু সালাতুক, ফাতাফসুদা সালাতুকা, তোমার নামাজ শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এখন ওই মক্কা শরীফে শুরু করছে এটা, এইটাকে তারা সরাই দিছে, ওই সাইনবোর্ড তারা সরাই দিছে। এইরকম একটা একটা বিশৃঙ্খলা করতেছে, এদের বুঝ নাই, জ্ঞান নাই। সারা বিশ্বের মুসলমানদের যেখানে নেতৃত্ব দিবে তারা, সেই বুঝ জ্ঞান তাদের মধ্যে নাই, সেই বুঝ জ্ঞান থেকে তারা একদম দূরে। তাদের উচিত ছিল সবগুলো মযহাবের রেয়াত রেখে ফের ওখানে এক একটা সিদ্ধান্ত গ্রহণ করা। তারা ভুল সিদ্ধান্ত নিতে থাকে। বহুতই আফসোসের কথা, যে সকল মানুষ ওখানে যায় আমাদের দেশ থেকে, তাদের উচিত যে এরকম একটা জোশের চোটে গিয়ে কাবার সামনে নামাজ আদায় না করা। ওখান থেকে 20-30 কাতার পিছনে মসজিদের ভিতরে দাঁড়াবেন, কাবার সামনে যাবেন না নামাজ পড়তে। ওরা এরকম উল্টাপাল্টা করে, কারণে সাবধানতা জরুরি। আমরা কাবার সামনে যাই না, অনেক আগে যাইতাম যখন তারা এই গোলমাল না করছে। এখন আমরা মসজিদুল হারামে গেলে কাবার সামনে গিয়ে কাতারে দাঁড়াই না, সব সময় আমরা পিছনে দাঁড়াই, যাতে আমরা ইমামের পিছনে থাকতে পারি। কথা বুঝতেছেন? আলেমদেরকে জিজ্ঞেস করবেন না, আলেমদেরকে মানবেন না, তারা গুমরাহের শিকার হবে। বলে কি অবস্থা এখন দুনিয়াতে চলছে। হজ করতে যায়, উমরা করতে যায় রমজানে মানুষ, উমরা করতে যায়, ওখানে তারা 20 রাকাতের জায়গায় 10 রাকাত পড়তেছে। কি উমরা করলো বেচারারা? এদের উচিত ঘরের মধ্যে 10 রাকাত পুরা করে নেওয়া। কথা বুঝেন নাই? মসজিদে 10 রাকাত পড়লো, বাকি 10 রাকাত এসে নিজেরা নিজেদের মতো করে পুরা করে নেওয়া চাই। কিন্তু মসজিদে হলো না, এটা একটা ভালো কাজ হলো? কোন স্বার্থে, কোন সমস্যার জন্য তারা 10 রাকাত বানাইছে?